I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
মাত্র 200 টাকা দিয়ে এইরকম একটা লাক্সারিয়াস রিসোর্ট গাজীপুরে Shohag Polli রিসোর্ট।
And guess you're
এই রিসোর্টে যদি আপনি আসতে চান মাত্র 200 টাকা টিকিট, আপনি এরকম সুন্দর একটা luxurious swimming pool, luxurious cottage room সবগুলোই পেয়ে যাবেন। আপনি যদি ডে লং প্যাকেজে আসতে চান, তার সাথে যদি সুইমিং পুলও আপনি নামতে চান, সুইমিং করতে চান এবং যদি দুপুরে লাঞ্চও করতে চান তাহলে আপনাকে গুনতে হবে মাত্র 1000 টাকা। তাছাড়া রুম সার্ভিস নিলে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী তাদের রুম সার্ভিস আছে, সেটা আপনারা কথা বলে চলে আসতে পারেন। এটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈরে, এলাকার নাম হচ্ছে Kalampur Shohag Polli resort.
trying to stay strong and fake a smile until I look away.
এত সুন্দর একটা সুইমিং পুল, কিন্তু বাসা থেকে এত সকালবেলা তাড়াহুড়ার কারণে।
But I've known you too long,
খাসির মাংস খাওয়ার পরে কেউ লড়তে চড়তে পারি না, সবাই এখন গজারি বাগানে আইছি।
it hurts to watch your blue eyes fade
আপনার কি ভয় লাগে না এই জঙ্গলের ভিতরে হাঁটতে?
আমার খুব ভয় লাগে, খুব ভয় লাগে।
হ্যাঁ,
আমরা ভুলুয়াতে আছি, সব ভুলে গেছি, আমরা সব ভুলে গেছি।
বলুয়াতে আছি নাকি? ক্যামেরার সামনে কিন্তু স্টেডিয়ামটা দেখা যাচ্ছে।
সুইমিং পুলটা খুবই চমৎকার, কিন্তু সমস্যা একটা হচ্ছে পানিটা ঠান্ডা।
to gray as you fade away. As you fade away.
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গাজীপুরে এই কালামপুরে অবস্থিত সোহাগপল্লীর সম্পূর্ণ ভ্রমণ গাইড, কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে এবং ডে লং প্যাকেজে আসলে আপনি কি কি পাচ্ছেন, নাইট স্টে করলে কি কি পাচ্ছেন এবং পিকনিক স্পটের জন্য ভাড়া নিলে কি কি পাচ্ছেন এবং এই সোহাগপল্লী রিসোর্টের সম্পূর্ণ ডিটেলস আলোচনা। সো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি কিন্তু দেখবেন। সকাল 6টা বাজে আমি বেরিয়ে গেলাম মতিঝিলের উদ্দেশ্যে। সেখানে আমাদের পিকনিকের বাস অপেক্ষা করছে। গাজীপুরের সোহাগপল্লী রিসোর্টে যেতে হলে প্রথমে আপনাকে আসতে হবে ঢাকার গুলিস্তানে। গুলিস্তান থেকে গাজীপুরগামী যে কোনো বাসে চলে আসতে হবে আপনাকে চন্দ্রায় এবং সেই চন্দ্রা থেকেই যে কোনো অটো কিংবা সিএনজি দিয়ে আপনাকে চলে যেতে হবে সোহাগপল্লী রিসোর্টে। আমরা যেহেতু অফিসিয়াল পিকনিকে যাব, আমাদের বাস আগে থেকেই বুকিং ছিল। ঢাকা মতিঝিলের বকচক্কর থেকে আমাদের পিকনিক বাসগুলো ছাড়বে। তো আমি ঠিক ভোরে সকাল 6টা বাজে বেরিয়ে গেলাম। ঠান্ডা মৃদু হিমেল হাওয়া খাইতে খাইতে আমি চলে আসলাম ঢাকা মতিঝিলের এই বকচক্করে। ঠিক 7টা বাজে আমি বকচক্করে এসে দেখলাম আমাদের জন্য প্রায় 20 থেকে 30টি মাইক্রোবাস পিকনিকের জন্য বরাদ্দ ছিল এবং আমরা আর 6 নম্বর বাসে উঠে গেলাম।
আমাদের সকল পিকনিক মেম্বাররা বাসে ওঠার পরে ঠিক 7টা 45 মিনিটে আমাদের বাসটি ছেড়ে দিল গাজীপুর সোহাগপল্লী রিসোর্টের উদ্দেশ্যে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেস রুট হয়ে আমাদের বাসটি চলা শুরু করলো এবং এলিভেটেড এক্সপ্রেসে উঠতেই এর সৌন্দর্য দেখে সত্যি এর বর্ণনা না করে পারলাম না। বাংলাদেশের সবচেয়ে সুন্দর এলিভেটেড এক্সপ্রেসওয়ের ভিতরে এটিও একটি। দেখতে বেশ সুন্দর এবং পুরো ঢাকা শহরে কিন্তু এর থেকে দেখা যায় এবং প্রতিদিন এখানে ক্লিনিং করা হয়। রাস্তাটা দেখতে অসম্ভব সুন্দর। এলিভেটেড এক্সপ্রেস দেখতে দেখতে আমরা যখন ঢাকা এয়ারপোর্টে চলে আসলাম, এখান থেকে আমাদেরকে সকালের নাস্তা দেওয়া হয় এবং নাস্তায় ছিল গ্রামীণ সুইটসের সকালের নাস্তা বক্স। সকালের ব্রেকফাস্টে আমাদেরকে দেয়া হয়েছে একটি করে স্যান্ডউইচ, একটি পাটিসাপটা পিঠা, একটি কমলা এবং আস্ত একটি সেদ্ধ ডিম, সাথে একটি ম্যাঙ্গো বার। স্যার খায়।
ওই গাড়িতে দিয়ে দিতে হবে।
খাবার খেয়ে আমাদের যাত্রা আবার শুরু হলো। ঠিক 9টার দিকে আমরা চলে আসলাম চন্দ্রা বাস স্ট্যান্ড এবং এই চন্দ্রা বাস স্ট্যান্ড থেকেই দেখবেন সোহাগপল্লী রিসোর্টের একটি বিলবোর্ড দেয়া আছে এবং এখান থেকে আপনাকে কোনো অটো কিংবা সিএনজি দিয়ে ভাড়া কিংবা লাইনের অটোতে আপনাকে যেতে হবে। ভাড়া নেবে মাত্র 40 থেকে 50 টাকা। চন্দ্রা বাস স্ট্যান্ড থেকে আমরা যখন সোহাগপল্লী রিসোর্টের দিকে আগাতে শুরু করলাম, তখন যেন আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা প্রায় মুগ্ধ হয়ে গেলাম। পুরো গাজীপুর শহরে শালবন আর গজনিবনে ভরপুর এবং এই গাজীপুর শহরে রয়েছে কয়েকশো রিসোর্ট। তার ভিতরেই গজনি এবং শালবনের বুক চেড়ে বেরিয়ে গেছে একটি রিসোর্ট, যার নাম সোহাগপল্লী রিসোর্ট। আমরা আজকে সেই রিসোর্টেই যাচ্ছি। ভিডিও ছবি না।
এই কমলা।
তো গাইস, আমরা কিন্তু অলরেডি চলে আসছি সোহাগপল্লী রিসোর্ট। এখন হচ্ছে 9:30 বাজছে। আমাদের অলরেডি 2 ঘন্টা লাগছে আসতে। এই হচ্ছে সোহাগপল্লীর গেট, এখানে কিন্তু লেখা আছে একদম। গেটটা কিন্তু খুব সুন্দর। যাই ভিতরে যাই, আমাদের যে সকল স্যাররা আছে তারা কিন্তু সব চলে গেছে। ওকে, আর সবচেয়ে ভালো লাগছে কিন্তু এই এলাকাটা। এই এলাকার নাম হচ্ছে কালামপুর। পিছনে দেখতে পাচ্ছি আমরা প্রচুর শালবন, এই পাশে একদম পল্লী গ্রামের টাইপের। আর Bangladesh money market deals association, তার মানে হচ্ছে এটা বাংলাদেশ যত ব্যাংকগুলো আছে, ব্যাংকের যারা মানি মার্কেটের ডিলিং অফিসার আছে, মূলত তাদের একটা গেট টুগেদার। সো আমরা আসছি, লেখা আছে ডেট 30 জানুয়ারি 2026, সোহাগপল্লী রিসোর্ট। তো আমরা যাই ভিতরে।
ওয়াও, তা বেশ সুন্দর। ঢুকেই একদম হাতের ঠিক ডান পাশে একদম গেটের সাথে এখানে এই যে একটা সুন্দর welcome to Shohag Polli Resort. সুন্দর একটা পানির ইয়ে আছে, জোস। গেট দিয়ে ঢুকেই হাতের ঠিক ডান পাশে তাদের রিসেপশন পেয়ে যাবেন এবং এই রিসেপশনে তাদের যিনি থাকেন ওনার কাছ থেকে আপনারা সকল তথ্য পাবেন এবং তাদের রিসেপশনটাও খুব সুন্দর। দেখুন লবিটা এখানে খুব সুন্দর সোফা দেওয়া আছে বসা, এবং এই রিসেপশনের উপরেও কিন্তু কিছু কটেজ আছে, এখানেও আপনারা চাইলে থাকতে পারবেন। সোহাগপল্লী রিসোর্টের গেট দিয়ে ঢুকতেই একটু সামনেই দেখতে পাবেন বাচ্চাদের জন্য কিড জোন আছে। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেকগুলো রাইডস আছে, দোলনা আছে এবং এগুলো সম্পূর্ণ ফ্রি। কোনো রাইডসই কিন্তু বাচ্চাদের জন্য এগুলোতে টিকিট মূল্য দিতে হয় না, একদম ফ্রি। বাচ্চারা এখানে অনেক অ্যাক্টিভিটিস করতে পারবে। এইখানে দেখুন 7টা কটেজ আছে। এই কটেজগুলা কিন্তু বিলাসবহুল কাপল কটেজ। দেখেন খুব সুন্দর, একদম পুকুর উপর ভাসমান, তার উপর হচ্ছে আপনার একটা ব্রিজ আছে, এখানে ই করতে পারবেন, সময় কাটাতে পারবেন। তারপরে পুকুরের ঠিক মাঝখানেই আরেকটা ব্রিজ আছে। দেখেন এই ব্রিজটা কিন্তু খুবই সুন্দর, রাঙামাটির মতো ঝুলন্ত ব্রিজ টাইপের করছে, কিন্তু এটা হচ্ছে আপনার ঢালাইয়ের ব্রিজ। আর এই পুকুরের ঠিক ওই পাশে আছে আরো অনেক অ্যাক্টিভিটিস করার জন্য অনেক কিছু। গাইস এটাই হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজটা। দেখেন এই যে ঠিক আমার পিছনে অনেকটা রাঙামাটির ফিল দেয়, ওই টাইপেরই ঝুলন্ত ব্রিজ টাইপের। তো আমরা ভিতরে যাই। এটা হচ্ছে গেট দিয়ে ঢুকতে আপনার হাতের ডাইনে কিডজনের ঠিক পাশে একটা পুকুর আছে, পুকুরের উপর এখানে ভাসমান একটা ব্রিজ বানাইছে। আর ঠিক তার পিছনে আপনার এখানে দুইটা কিন্তু ব্রিজ। আমার এই যে পিছনটা দেখতে পাচ্ছেন, ওই যে যেই রুমগুলা, ওগুলা কিন্তু কটেজ। এটা হচ্ছে কয়টা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এখানে 7টা রুম আছে হয়তোবা কটেজ, যেগুলা কিন্তু সব লাক্সারিয়াস, বিলাসবহুল। এবং এগুলা হচ্ছে সব কাপল কটেজ, হানিমুনের জন্য যারা আসেন, তারপর হচ্ছে কাপল যারা আসেন, সদ্য বিবাহিত যারা আছেন, মানে তারা হচ্ছে এই কটেজগুলোতে থাকে। তো আমরা যাই, ওগুলাও দেখবো, অবশ্যই নাম আছে ওগুলা, চলেন। আর সবচেয়ে ভালো লাগছে এই ব্রিজটা, ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। পুকুরের পাড়ে ভাসমান একটা কৃত্রিম ব্রিজ বানাইছে, মানে অনেকটা প্রাকৃতিক ই টাইপের। তো আমরা একটু ওই কটেজটাই যাই।
এইখানে আরেকটা বিষয় ভালো লাগছে, দেখেন এই পুকুরের ঠিক পারে কটেজের ইটে বানাইছে, বসার জন্য বেঞ্চ আছে, হাঁটার জন্য ই আছে। জোস কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন এখন এই যে আমি সব কটেজগুলা কিন্তু এখানে। এবং সবচেয়ে আরো ভালো লাগার বিষয় দেখেন, এখানে কিন্তু কটেজের পরে আরেকটা ব্রিজ তারা বানাইছে, একটা ব্রিজ তারা বানাইছে এবং এখানে ধাপ আছে, প্রত্যেকটা কটেজের ভিতর থেকে আপনি এখানে আসতে পারবেন। এটা দেখেন এখানে কি লেখা আছে, বাঁশরি। আমাদের পিকনিকের আয়োজন ছিল বেশ সুন্দর। এখানে ক্ষেত থেকে ঢোকার পরে একটু সামনেই কিছু স্টল বসানো হয়েছে, যেগুলো নাস্তার স্টল। এখানে পর্যাপ্ত পরিমাণে চা ছিল, কফি ছিল, কয়েক রকমের পিঠা ছিল, জিলাপি ছিল। যার যত ইচ্ছা ততই সে এখান থেকে খেতে পারবে। এবং যারা এই পিকনিকে এসেছেন, বিশেষ করে নারী এবং শিশুদের জন্য ছিল আলাদা করে বিভিন্ন রকমের ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিযোগিতা।
কিন্তু ওনারা বলছেন আমি অমুক ব্যাংক। আরে ভাই, আপনারা ব্যাংক প্রতিষ্ঠান নাকি?
তো গাইস, এই রিসোর্টের সবচেয়ে ভালো লাগছে কিন্তু দুইটা স্পট আমার কাছে। সেটা হচ্ছে একটা হচ্ছে প্রথমের যে বাঁশরি কটেজ আছে পুকুর পাড়ে ওই জায়গাটা, আরেকটা হচ্ছে এই সুইমিং পুলটা। সুইমিং পুলটা জাস্ট দেখেন, ওয়াও, একদম নীল জলরাশি। এখানে দুইটা সুইমিং পুল আছে, একটা হচ্ছে বড়দের জন্য আর বাচ্চাদের জন্য আরেকটা সুইমিং পুল আছে এই যে এই পাশে। এখানে এটা হচ্ছে কিডসদের জন্য। এবং ওই পাশে দেখেন ওইখানে কিন্তু এই চেঞ্জিং রুম আছে। আর এইখানে হচ্ছে গেট টুগেদারের আমাদের যে আয়োজন করেছে, কোনো পারফর্ম করলে কেউ সেটা করতে পারবে। এবং এইখানেও কিন্তু চেঞ্জিং রুম আছে দুই পাশে, ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ওইখানেও চেঞ্জিং রুম আছে। আর এই পানিটা মনে হচ্ছে যে কম পানি, আসলে কিন্তু কম না, এখানে 6 fit থেকে 7 ফিট পানি হবে, কম না।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
যাই এবার গিয়ে দেখি আমাদের ব্যাংকের যে অফিস বসে আছে, স্যাররা বসে আছে সবাই কিন্তু এখানে। তো আমরা তাদের একটু ইন্টারভিউ নেই। এখানে দেখেন সবাই কিন্তু বসে আছে। এই যে দেখেন, প্রথমে এক একজন থেকে ইন্টারভিউ। প্রথমে হচ্ছে আমাদের সালাউদ্দিন নুরি স্যার, সে প্যান্ট এক্সট্রা কিছুই আনে নাই, খুবই আফসোস এই সুইমিং পুলে গোসল করতে পারবে না।
কি বলবো, খুব দুঃখ ভরা মনে বলতেছি আপনাদের সামনে দাঁড়িয়েছি। এত সুন্দর একটা সুইমিং পুল, কিন্তু বাসা থেকে এত সকালবেলা তাড়াহুড়ার কারণে কোনো কিছু আনতে পারলাম না, বউ অনুমতি দেয়নি। ঠিক আছে, বাচ্চা ব্যাগ নিয়ে গেছে, বহুত কষ্টে বেরিয়ে আসছি, খুব কষ্ট।
সে দুঃখের কথা বলতে পারবো না।
জনপ্রিয় শাহিন স্যার, অনেকে তাকে স্টেডিয়ামও বলে। তো পুরো একদম ক্যামেরার সামনে কিন্তু স্টেডিয়ামটা দেখা যাচ্ছে। স্যার, এবার আপনার অনুভূতি, আপনি তো সুইমিং পুলে নামতে পারবেন না।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সোহাগ পল্লী রিসোর্ট থেকে। সুইমিং পুলটা খুবই চমৎকার, কিন্তু সমস্যা একটা হচ্ছে পানিটা ঠান্ডা, এর জন্য নামতে পারি না। আমার সব রকম প্রস্তুতি ছিল, সুইমিং কস্টিউম টস্টিউম সবই আছে, ব্যাগের মধ্যে আছে, এই যে ব্যাগ আমার, কিন্তু পানি ঠান্ডা, এটুকুই সমস্যা।
আসসালামু আলাইকুম। সোহাগপল্লী রিসোর্টে এসে আমরা সবাই আনন্দিত, পুলকিত, সবাইকে বেশ খোশ মেজাজে দেখা যাচ্ছে। তবে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিশাল এক সুইমিং পুল, কিন্তু সুইমিং পুলে আমরা এখন সাঁতার কাটতে পারছি না, কারণ আমাদের প্রস্তুতি নাই, এইটা মিস করছি। আর বাকি সবকিছু বেশ আনন্দময়।
And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long.
Shohag Polli রিসোর্টে তাদের অনেকগুলো প্যাকেজ আছে। প্রথমে আমরা যদি বলি যে ডে লং প্যাকেজ, যেটা উইদাউট রুম আমরা ম্যাক্সিমাম টাইম সবাই আসি, সেটা হচ্ছে 1000 টাকা। সেটা হচ্ছে সকাল 9টায় তাদের চেক ইন, মর্নিং ব্রেকফাস্ট পাবেন, আনলিমিটেড সুইমিং পুল পাবেন, এন্ট্রি ফি পাবেন এবং দুপুরে লাঞ্চ পাবেন, ইভিনিং স্ন্যাক্স পাবেন। 5টায় হচ্ছে তাদের চেক আউট করে দিতে হবে। আর তাছাড়াও যদি আপনারা নাইট স্টে করতে চান, নাইট স্টে প্যাকেজে আসলে সেক্ষেত্রে আপনাদেরকে গুনতে হবে 3500 টাকা, সরি 5500 টাকা। এইটাই হচ্ছে আপনার শুধু মর্নিং ব্রেকফাস্ট এবং পরের দিন সকালে আপনার চেক ইন করে দিতে, চেক আউট করে দিতে হবে। এখানে কোনো ফুড ইনক্লুডেড না, এখানে রেস্টুরেন্ট আছে, আপনার সেই রেস্টুরেন্টে আপনার পছন্দ মতো খাবার অর্ডার দিয়ে খেতে হবে এবং আপনাদেরকে পে করতে হবে।
It hurts to watch your blue eyes fade to gray as you fade away.
এবার আসি তাদের রুম সার্ভিসের দিকে।
As you
সর্বপ্রথম তাদের হচ্ছে 5500 টাকা থেকে রুম সার্ভিস স্টার্টিং। তাদের এখানে বিভিন্ন রুম আছে। ওয়ান নাইট যদি কেউ স্টে করতে চান তাহলে আপনাকে গুনতে হবে সর্বনিম্ন 5500 টাকা। রুমের কোয়ালিটি অনুযায়ী তাদের হচ্ছে প্রাইস আপ ডাউন করে এবং সর্বোচ্চ হচ্ছে তাদের এখানে ভিলা আছে। তাদের এখানে সবচেয়ে লাক্সারিয়াস যে ভিলাটি আছে সেটা হচ্ছে রেস্টুরেন্টের ঠিক পাশে যে ভিলাটা, ওই পুরো ভিলাটাই হচ্ছে আপনার 3 থেকে 4টা রুম আছে, একটা বড় লবি আছে। ওই লবিতে হচ্ছে আপনার কি বলে 23,000 টাকা পার নাইট হচ্ছে ভাড়া, সেখানে থাকতে পারবেন। তাছাড়াও তাদের ওই লবির সুইমিং পুলের ঠিক সামনেই হচ্ছে আরো বিভিন্ন টাইপের তাদের ভিলা আছে। প্রত্যেকটা ভিলাতেই কিন্তু মাত্র 3টা করে রুম, একটা করে লবি, ওয়াশরুম সবকিছু কিন্তু আছে। সেই ক্ষেত্রে আপনাদেরকে গুনতে হবে 13,000 টাকা। মানে হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী তাদের রুম আছে এবং তাদের এখানে কাপল কটেজ আছে, আমরা দেখতে পেয়েছি পুকুরের পাশে তাদের কিছু কটেজ আছে, সেগুলো হচ্ছে আপনার কি বলে কাপল কটেজ, বাসরি 1 2 3 থেকে 7 7টা হচ্ছে কটেজ। সেখানেও আপনার নাইট স্টে করতে পারেন। মানে হচ্ছে বিভিন্ন অকেশনে বিভিন্ন টাইপের হচ্ছে আপনার ক্যাটাগরি অনুযায়ী প্রাইস হচ্ছে আপ ডাউন করে থাকে। সো কটেজগুলো যদি এবং রুম ভিলা যেটাই আপনি বুক করতে চান তাহলে তাদের সাথে কথা বলে বুক করতে পারেন। তাছাড়াও কেউ যদি শুধু এই রিসোর্টে ঘুরতে আসেন, শুধু 200 টাকা মাত্র এন্ট্রি ফি দিয়ে আপনি এখানে এন্ট্রি করতে পারবেন। সুইমিং পুল করতে চাইলে তাহলে যদি সুইমিং করতে চান আলাদা সুইমিং পুলের জন্য প্রতি ঘন্টা আপনাকে 300 টাকা গুনতে হবে এবং সারাদিন আপনি ঘুরে তারপর হচ্ছে সন্ধ্যাবেলা ব্যাক করতে পারবেন। এবং যদি খাবার খেতে চান তাহলে তাদের এখানে খুব সুন্দর ভালো মানের রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে বসে আপনি খাবার খেতে পারবেন। তো যাই হোক, আমি এখন সুইমিং এ নামতেছি। পানি কিন্তু বেশ ঠান্ডা, এই যে সুইমিং পুলটা জোস। ও এইদিকে পানি বেশি, ও ভাই, ও মাই গড, প্রচুর ঠান্ডা পানি, প্রচুর ঠান্ডা পানি। ও এই পর্যন্ত পানি বোঝা যায় না, মোটামুটি কম না পানি অনেক। যাই হোক, ঠান্ডার পানির ভিতরেই নামলাম, অনেক রিস্ক নিয়ে। আমার মাইক্রোফোনটা না ভিজে না, গাইস আমি মাইক্রোফোনটা রেখে আসি, হয়তো এটা ভিজে যেতে পারে।
And tell me what's wrong and why you never said you felt that way. I guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade.
প্রায় 2 ঘন্টা সুইমিং শেষে আমরা গেলাম দুপুরে লাঞ্চ করার জন্য। আমাদের পিকনিকের লাঞ্চের আয়োজনও ছিল বেশ বড়সড়, প্রায় 1000 মানুষের অ্যারেঞ্জমেন্ট। খাবারে ছিল আনলিমিটেড মাটন কাচ্চি এবং আনলিমিটেড চিকেন তান্দুরি, সাথে দই, বোরহানি, মিষ্টি আরও অনেক কিছু। কবজি ডুবিয়ে গলা অবধি খাবার পরে আমরা একটু বিশ্রাম নেওয়ার জন্য বের হলাম।
না নিব না, আমি ভিডিও নিতেছি।
ভিডিও তো, আর এরকম বীজ আরো আছে, ওই ওই দোকান সহ নেবেন, ওই ওটা সহ নেবেন।
ও আচ্ছা আচ্ছা, ওইটা। ও দোকান বসবে এটা?
হ্যাঁ, আপনি যখন লাঞ্চে বলবো না, ধরো বসবে তখনই আসিয়া পড়বেন, তখন আপনার ভিডিওটা শুন।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দেখেন এই বিষয়টা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। এই যে দেখেন পিছনে হচ্ছে আপনার একটা ভিলা, এটা হচ্ছে টিনের, আপনাকে গ্রাম্য ফিল দিবে। তার ঠিক পিছনেই এই হচ্ছে পুকুর, মানে শান বাঁধানো পুকুর, মানে জোস। এই বিষয়টা আমার কাছে এত ভালো লাগছে, মানে মাথা নষ্ট। এটা হচ্ছে আপনার দেখেন এখানে কিন্তু গ্রামের ফিল করার জন্য টিনের ঘর আছে। এই একটা, দুইটা এবং তিনটা, এই একটা চারটা, আর ঠিক মাঝখানটায় হচ্ছে আপনার একদম ভিতরে খুব উঠান, মানে এই জিনিসটা একদম গ্রাম্য একটা ফিল দিবে, মাথা নষ্ট। সোহাগপল্লী রিসোর্টের যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটা কিন্তু আমার কাছে বেশ লাগছে। আপনি দেখেন এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু রেস্টুরেন্টের বাইরের সাইডটা, মানে জোস। এই যে এখানে বসার জন্য আছে। আর সবচেয়ে সুন্দর বিষয়টা হচ্ছে এখানে পুকুর আছে। দেখেন পুকুরের উপর এখানে বসারই আছে, মানে ভিউটা জাস্ট ওয়াও, এত সুন্দর ভিউ আসলে বলে বোঝাতে পারবো না। জোস একটা ভিউ। দেখেন এখানে বসে খেতে পারবেন। শুধু তাই নয়, এখানে কিন্তু ভিতরেও খাবার জন্য আপনার ই আছে। এই যে দেখেন, এই হচ্ছে পুরো রেস্টুরেন্টটা অনেকটা বড়, এবং এইদিকে হচ্ছে রেস্টুরেন্টের যেই ই থাকে, আপনি এখান থেকে যে কোনো কিছু অর্ডার করে খেতে পারবেন। সব মিলিয়ে রেস্টুরেন্টটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। খাসির মাংস খাওয়ার পরে কেউ লড়তে চড়তে পারি না, সবাই এখন গজারি বাগানে আইছি। গজারি বাগান, এই গজারি বাগানের লোকেশন গুগল ম্যাপে খুঁজে পাওয়া যায় না।
আমরা সব ভুলে গেছি, আমরা সব ভুলে গেছি।
বলুয়াতে আছি নাকি? খালি একসার খালি গজারি বাগান, আর কিছু নাই,
এ কি ট্রিপল ফোন দেন, ট্রিপল ফোন দেন, শাইন ভাই হারাই গেছে গা। কমলারে কোন বাসি
খালি গজারি বাগান।
লাগা বাসি বাসি।
হ্যাঁ,
আমরা এই রাস্তাটা যাইয়েন না, মরে যাবেন। আমরা এখন কমলা বাগানে আছি। কমলা বাগানের দায়িত্বে আছে আমাদের শাইন ভাই সর্বাধিক তত্ত্বাবধানে।
দেখেন স্থানীয় কিছু বাবুরা আছে এখানে। কি নাম তোমার?
আলী।
আলী, তোমার বাসা কোথায়?
বংশীপাড়া।
বংশীপাড়া এলাকা নাম। এইখানে এই যে যেই গাছগুলো দেখতে পাচ্ছ, তোমার কি ভয় লাগে না এই জায়গায়?
না।
সাপ আছে এখানে?
আছে,
আছে
কি সাপ আছে?
অনেক ধরনের সাপ আছে।
কমলা সাপ আছে কি দেখো?
নাম তো জানি না, অনেক সাপ আছে।
তাই?
হ্যাঁ।
এখানে তো আশেপাশে আমরা কোনো গাড়ি টাড়ি কিছু দেখতে পাচ্ছি না, কোনো গাড়ি চলে না। আপনার কি ইন্টারভিউ নেব?
আমার নাম আবুল। আমারে প্রশ্ন করেন, আমি উত্তর দিবানে।
আপনার কি ভয় লাগে না এই জঙ্গলের ভিতরে হাঁটতে?
আমার খুব ভয় লাগে, খুব ভয় লাগে, আমার কান্না পাইতেছে। আমি চশমা চোখে দিয়েছি, দেখেন না।
আপনি কি ফোনা ধরেন না আপনার?
সাপের লেজ দিয়ে বাড়ি মারে।
তবে সত্যি কথা বলতে এই জায়গাটা বেশ সুন্দর। এখানে দেখেন আশেপাশে এটাকে আমরা শালবন নামে জানি। এটা কি জানো গাছ বললো স্থানীয়রা? মিঞ্জুরি। স্থানীয়রা এগুলাকে মিঞ্জুরি গাছ বলছে। দেখেন গাছগুলো একদম লম্বা লম্বা, মনে হচ্ছে যে অনেক দিনের। তবে সত্যি কথা বলতে গাজীপুর হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। পুরো গাজীপুর জুড়ে যদি আপনি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে পুরো গাজীপুরের প্রায় এক তৃতীয়াংশ জায়গাটি হচ্ছে আপনার শালবন, গজারি বন এবং এই মিঞ্জুরি বাগানে ভরা, এবং প্রত্যেকটা বনই হচ্ছে আপনার ঘন জঙ্গল এবং উঁচু নিচু পাহাড়ের টিলা দেখতে পারবেন আপনি শ্রীমঙ্গলের মতো। বলতে গেলে দেশের প্রায় অর্ধেক কাঁঠাল এই গাজীপুর অঞ্চলে হয়ে থাকে। সব মিলিয়ে যদি বলতে যাই যে গাজীপুর অঞ্চলটা অত্যন্ত সুন্দর। তো গাইস, কিভাবে আসবেন এই সোহাগপল্লী রিসোর্টে, আমি আপনাদেরকে এক্স্যাক্টলি লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকার গুলিস্তান থেকে গাজীপুর চন্দ্রা যেই বাসটা আসে সেই বাসে গাজীপুর চন্দ্রা চলে আসবেন। চন্দ্রা ঠিক মোড় থেকে হাতের বামে দেখবেন সোহাগপল্লী রিসোর্টের বড় একটা সাইনবোর্ড আছে এবং ওখান থেকে অটো কিংবা সিএনজি আসে, মাত্র 50 থেকে 60 টাকা ভাড়া নিবে। আপনারা সেই অটো কিংবা সিএনজিতে মাত্র 50 থেকে 60 টাকা ভাড়া দিয়ে ডিরেক্ট চলে আসবেন এই সোহাগপল্লী রিসোর্টে। শুধু তাই নয়, ঢাকার যে কোনো প্রান্ত থেকে এবং যে কোনো প্রান্ত থেকে আপনাকে এই সোহাগপল্লী রিসোর্ট আসতে হলে চলে আসতে হবে প্রথমেই গাজীপুর চন্দ্রায়। চন্দ্রা থেকে হচ্ছে আপনার অটো কিংবা সিএনজি যাই পান বললেই হবে সোহাগপল্লী রিসোর্ট যাবো, আপনাকে একদম নিয়ে আসবে এই সোহাগপল্লী রিসোর্টে।
তাছাড়াও আমরা এই সোহাগপল্লী রিসোর্টে যদিও অফিসিয়াল পিকনিকে এসেছি, বামডার পিকনিক। এটা হচ্ছে বাংলাদেশের যতগুলা ব্যাংক আছে প্রত্যেক ব্যাংকের যারা ডিলিং অফিসার আছে তাদের হচ্ছে আপনার প্রতি বছরই একটা পিকনিক হয়, আমরাও এটা চলে আসছি। এছাড়াও আমি আপনাদেরকে এই রিসোর্টে কি কি আছে সমস্ত কিন্তু বলে দিয়েছি এবং কি কি ফ্যাসিলিটিস অ্যাক্টিভিটিস পাবেন সেটাও বলে দিয়েছি। এই রিসোর্টে আছে super deluxe couple room, villa আছে, তারপর হচ্ছে আপনার গ্রাম্য পরিবেশ নিতে একদম টিনের ভিলাও কিন্তু এখানে আছে এবং এখানে বাচ্চারা আসলে তাদের জন্য আলাদা কিড জোন আছে, বাচ্চাদের অ্যাক্টিভিটিস করার জন্য অনেক কিছু আছে। এখানে সুইমিং পুল আছে, যে সুইমিং পুলটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর এবং সব মিলিয়ে অল ওভার আমার কাছে এই সোহাগপল্লী রিসোর্টটা জোস লাগছে। তো আপনারা যদি আসতে চান তাহলে চলে আসতে পারেন। মাত্র 200 টাকার টিকিট দিয়ে কিন্তু শুধু ঘোরার জন্য, এন্ট্রি ফি করার জন্য আপনারা এখানে ঢুকতে পারবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী রিসোর্টের ইনফরমেশনগুলো পেতে অবশ্যই আপনাদের নোটিফিকেশন পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুকে ফলো দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।